ই-ভিসার অ্যাকাউন্ট করেছি, অ্যাক্টিভ হতে কতদিন সময় লাগে? আসলে বুঝছি না একটি অ্যাকাউন্ট কিভাবে কাজ করে। তারা যেভাবে করতে বলেছে সেইভাবে করেছি, সাবমিট করেছি, এখন বুঝিয়ে বলবেন প্লিজ? জি, আমি একটু বুঝিয়ে বলছি, দেখেন কি হবে। একটা প্রশ্ন আছে নো নেম, ই-ভিসার অ্যাকাউন্ট করেছি, অ্যাক্টিভ হতে কতদিন সময় লাগে? আসলে বুঝছি না একটি অ্যাকাউন্ট কিভাবে কাজ করে। তারা যেভাবে করতে বলেছে সেইভাবে করেছি, সাবমিট করেছি, এখন বুঝিয়ে বলবেন প্লিজ? জি, আমি একটু বুঝিয়ে বলছি, দেখেন কি হবে। বুঝিয়ে বলাটা হচ্ছে এইরকম জিনিসটা হচ্ছে যে এটা কাজ করবে না, লক্ষ লক্ষ লোক এটায় ভুগবে এবং 230টা সংগঠন, বিশ্ববিদ্যালয়, ইলপা, ইমিগ্রেশন লয়ার্স প্র্যাকটিশনার অ্যাসোসিয়েশন, যাতে শত শত ব্যারিস্টার, সলিসিটর, ওআইসি অ্যাক্টিভিস্ট আছে, তারা লিখেছে উইন্ডরাশ স্ক্যান্ডালের থেকে ভয়ঙ্কর স্ক্যান্ডাল হবে এবং কেন হবে, কিভাবে হবে, সব রিকমেন্ডেশন সহ তারা দিয়েছে যে 31শে ডিসেম্বরের মধ্যে কোনোভাবে এটা কাজ করতে পারবে না। আর এই অযোগ্য, অথর্ব, দুর্নীতিবাজ যে সরকার, তারা জীবন বিনষ্ট করার জন্য, শুধুমাত্র ইমিগ্রেন্টদেরকে হয়রানি করার জন্য এই সিস্টেমগুলো করছে। তাদের উদ্দেশ্য হচ্ছে এই ভয় দেখায় ইমিগ্রেশনের সংখ্যাটা কমানো যায় কিনা। একদিকে ওপেন ডোর করে দিয়েছে, তস্কর, প্রতারক, চোর, বদমাশ, তারা কেয়ার visa র নামে পকেট কাটছে, তারা আদম ব্যাপার হিসেবে কাজ করছে। বিশ্ববিদ্যালয়গুলো অদক্ষ, অযোগ্য, দুর্নীতিবাজ এজেন্টদের মাধ্যমে ছাত্র আনাচ্ছে, তাদের ইংলিশ নাই, পড়াশোনা করছে না, এসে অ্যাসাইলাম আবেদন করছে, বা যাদের শুধুমাত্র টাকা দিয়ে দেশে আসার ইচ্ছা তারা দেশে আসছে। সুতরাং হোম অফিস এটা বলা হচ্ছে ক্লিফ এজ, মানে পাহাড়ের একদম কোনায় দাঁড়িয়ে আছে, মিলিয়ন মিলিয়ন পিপল এফেক্টেড হয় এবং তাদের এটা যে কাজ করছে না, তারা বলে দিচ্ছে এই বিষয়ে আমাদের কোনো সন্দেহ নাই, এটা একটা স্ক্যান্ডাল হবে, কোনো সন্দেহ নাই, এটা পিপলটা জীবন বিপন্ন হবে, তারা কাজ করতে পারবে না, তারা রেন্ট দিতে পারবে না, তাদের ইমিগ্রেশন স্ট্যাটাস নিয়ে তারা প্ল্যান করতে পারবে না। সুতরাং আপনারা যদি এখানে যান, এখানে চিঠিটাও দেখা যাবে যে চিঠিটা বিস্তারিত চিঠি দিয়ে দিয়েছিল সরকারের কাছে। সরকার কি এটার কোনো অ্যাকশন নেবে? উত্তর হচ্ছে না, না, না। এবং অসম্ভব একটা বিষয় হচ্ছে নতুন সরকার যে ক্ষমতায় আসবে, তারা বলবে কি আমরা কনজারভেটিভ সরকার থেকে এই লেগেসিটা পেয়েছি, আমাদের আর অন্য জিনিস আছে, কারণ কি মিলিয়ন মিলিয়ন পাউন্ড গচ্ছা যাচ্ছে। এরা তো কাউকে বায়োমেট্রিক কার্ড দেয়নি, সব বায়োমেট্রিক কার্ড 31শে ডিসেম্বরের পর শেষ হয়ে যাবে। সুতরাং নতুন করে দেওয়াটাও সম্ভব না। কয়েক মিলিয়ন লোককে চাইলেও 31শে ডিসেম্বরের পর কার্ড দেওয়া সম্ভব না। এবং যখন তাদের অনলাইনে চেক your immigration status বা ই-ভিসা পোর্টালের অ্যাকাউন্ট হবে না, আপনি কিছু করতে পারবেন না। সুতরাং এই জিনিসটায় অসুবিধা হবে, সেটা আর্লি ওয়ার্নিং আমি প্রায় 3 মাস আগে দিয়েছি, সেটা প্রচুর লোক দেখে ফেলেছে। আমার ইউটিউবে ভিডিওটা আছে, TV3 বাংলার ওয়েবসাইটে ভিডিওটা আছে, এবং এই যথার্থভাবে এই শিক্ষিত যে ইমিগ্রেশন প্র্যাকটিশনার, ইমিগ্রেশন বিষয়ক যারা গবেষণা করেন, বিশ্ববিদ্যালয় শিক্ষক, এনজিও, হিউম্যান রাইটস অর্গানাইজেশন, তাদের নামটা আপনার নিচের দিকে পাবেন। প্রচুর নাম দেখেন, এই নামগুলো দিয়ে দেওয়া আছে, তাদের বলে দেওয়া আছে কারা কারা এটা স্বাক্ষর করেছে। তারা যথার্থভাবে সরকারকে ওয়াকিবহাল করেছে যে তোমরা এই ভয়ঙ্কর অবস্থান থেকে পরিত্রাণ পাওয়ার জন্য এখনই ব্যবস্থা নাও। তবে দুঃখজনক হলো সত্য, নো নেম, আপনি যিনি প্রশ্নটা করেছেন, সরকার কিছুই করেনি, কিছুই করবে না, এবং নতুন সরকার এসে যে এই সমস্যার সমাধান করতে পারবে তারও কোনো আমরা ইন্ডিকেশন দেখি না। তবে দুঃখজনক হলো সত্য যে আপনি যে প্রশ্ন করেছেন এটা কিভাবে কাজ করবে, উত্তর হচ্ছে কাজ করবে না। এটা বিপদে পড়বে কিনা, মিলিয়ন মিলিয়ন লোক বিপদে পড়বেন, এ নিয়ে কোনো সন্দেহ নেই। তবে আমি কি বলবো, আপনারা একটু সচেতন হন, অ্যাকাউন্ট করেন, ইমেল করেন, ইমেলগুলো রাখেন। যখন কাজ করবে না তখন দেখা যাবে কি হবে। এখন আমাদের কাছে এটা করার কিচ্ছু নেই, এখন আমরা এটা কোনো সমাধান দিতে পারবো না। ধন্যবাদ।
Are you a first-time property buyer? Are you a homeowner looking to raise funds from your property? Are you looking for better mortgage deals? Look no further. Beneco Financial Services is the answer. From residential mortgage to commercial mortgage, Islamic mortgage, or limited company mortgage, we provide mortgage services that best suit your needs. Let us help you to find the right mortgage for you. Call us today on 0208 050 2478 for a better future awaits you. Beneco Financial Services Limited is directly authorized and regulated by the Financial Conduct Authority.